আরে তুমি বাংলা বলো, এখানে রিপোর্ট হচ্ছে, তুমি
কি হলো কাকি? আরে রিক্সা তো কালে কই
তুমি খালি ফুসুর ফুসুর বন্ধ করো লোড়া। এই জন্য তুমি হাতের মু আসেনি কাজ করতে, এই জন্য তুমি হাতের মু আসেনি কাজ করতে। সব
হ্যাঁ ফাটিয়ে শেষ।
হ্যাঁ ফাটু, সেটা ফাটলে
ফাটলে কি করি ମୁଁ ତାହେଲେ ଘର ଘର
ফাটু ফাটু সেটা ফাটিব। সুমুখ সুমুখ বাপুন
চারটে বাটাম।
হ্যাঁ না তাকে দরকার ହଉ ହଉ, ତା ଯାକରୁ କରୁ ବେ, ତା ଯାକରୁ କରୁ।
নর পার্টির লোক হলে ବି হয়নি। বেটা সে ডেকোটা মালটা বইলে দে দে
ହଉ, ତାକୁ ଯାକରୁ କରୁ ନା।
আমার লাগিবনি।
ଆରେ ବହି ଆଣିଥିବ ଜିନିଷଟା।
আগে ତାଙ୍କ କାଜଟା ସରି ଆମ ବହି ଆଣିବେ କିଛି।
ତାଙ୍କ କାଠ ସରିବ ନା, ତାର କାଜ ଯେଟା ଅଛି ସେଟା ସରିବ ନା, କେନ ଆମର ଇଏ କରିଯିବ?
କାଳିଆ ଛୁଆଟା ତ ବାଟାମ ତ ଏଠି କଇ ହଉ
ବାଟା ମାରଲନି, ଏବେ ଆନତେ ହବ। ନା ନା ଆନତେ ହବ, ଡ୍ରିଲ୍ ମେସିନ୍ ଆନତେ ହବ, ଡ୍ରିଲ୍ ମେସିନ୍ କଲେ ମୁଁ। ହଁ ହଁ ଦବା। এই বলছি তো মেশিনটা এখানে কাজ করছে। হ্যাঁ
ଏ ଧର ରେ, ଝୁଣ୍ଟି ଧର ରେ, ଏଟା ଏ ବାଲି ବସ୍ତାଟା ଧର ଆଗେ, ରିକ୍ସା ତାକୁ ଦେବୁ କେନ?
আমার নাম অমিয়াংশু সাহু, বলকুশদা।
বাড়ি? আজকে এই কি সমস্যা ছিল?
সমস্যাটা এখানে প্রায় পাঁচ সাতটা গ্রামের লোকজন এই রাস্তার উপর দিয়ে নিত্য চলাচল করেন। এটা ম্যান রোড। এখানে এই পুকুর খেয়ে এমন অবস্থা যে এই ঢালাই রাস্তাটা একেবারে ভেঙে পড়ার অবস্থায়। ফলে এখানে পাইলিংয়ের একটা অত্যন্ত জরুরি দরকারই ছিল। এবারে ব্লকে এই ধরনের কথা জানিয়েও কোনো সুরাহা হয়নি। আমাদের পঞ্চায়েত সমিতির বিরোধী দলনেতা যিনি আছেন তাপস কুমার দে, তার নিজস্ব উদ্যোগে আজ গ্রামবাসীদের আমরা সহযোগিতা করছি ওনাকে দিয়ে ওনার নিজস্ব অর্থ ব্যয় করে উনি আজকের এই গার্ডওয়ালটা তৈরি করা হচ্ছে, সেই জন্য আমরা সবাই আছি আর কি।
বলছি, একদিকে পঞ্চায়েত সমিতি তৃণমূলের দখলে আছে, তারা কি এই সমস্যাটা কোনো সুরাহা করলো না?
না না, এই ধরনের কোনো সমস্যা তারা কোনোভাবে সুরাহা করায়নি, এ বারবার জানিয়েও কোনো লাভও হয়নি।